আমি আপনাকে বলি, আমি মমতা ব্যানার্জিকে হারানো লোক, আমি সিপিএম এর ছোট মুখ্যমন্ত্রী লক্ষ্মণ শেঠকে হারানো লোক। আমি যেমন শাহজাহানের চ্যালেঞ্জ নিয়ে সন্দেশখালী থেকে ফাঁকা করে দিয়েছি, আজকে আমাকে যে মাঠে সভা করতে আপনারা দিলেন না, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। হিঙ্গলগঞ্জ তফসিলি সংরক্ষিত আসন, মোদিজি যাকে দাঁড় করাবে তিনি পদ্ম ফুলে দাঁড়াবেন, কিন্তু নির্বাচনের দায়িত্বটা আমি নিলাম।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আদালতে জয় শুভেন্দুর, পুলিশি বাধা উড়িয়ে হাইকোর্টের অনুমতিতে বসিরহাটের হিঙ্গলগঞ্জে শুভেন্দু অধিকারীর মিছিলে জনসমুদ্র। পরিবর্তনের ছবি হিঙ্গলগঞ্জে। বাড়ির ছাদ থেকে ফুল ছড়িয়ে বিরোধী দলনেতাকে স্বাগত হিঙ্গলগঞ্জবাসীদের। জনসভা থেকে শাসক দলকে আক্রমণ শুভেন্দু অধিকারীর। আমি ছাড়ার লোক না, চ্যালেঞ্জ হিসাবে নিলাম। হিঙ্গলগঞ্জে একবার নয়, পাঁচবার আসবো। শাসক দলকে হুঁশিয়ারি বিরোধী দলনেতার।
আপনারা যা করলেন হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে। আপনার মালিককে হারিয়েছি আমি, শুভেন্দু অধিকারী বলে গেলাম আপনাদের কাছে। বাংলাদেশের ছবি দেখেছেন? দীপু দাসকে হিন্দু বলে পুড়িয়েছে, দেখেছেন ছবি? দেখেছেন? প্রতিবাদ করবেন না, প্রতিবাদ করবেন না। হিন্দু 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 হিন্দু। একজন বিড়ি বানত শহীদুল গাজী, বিড়ি বানত না আগে? শহীদুল বিড়ি বানত তো 100 কোটির মালিক, হ্যাঁ তো। আর এই অঞ্চলের উপপ্রধান নাম কি? শহীদুল শেখ। ও কি করত? একজন বিড়ি বানত, আর একজন মুড়ি ভাসত। আমি আজকে বলে গেলাম, শাহজাহান কোথায়? শাহজাহান কোথায়? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
Shahidul Gazi আর শহীদুল শেখ, আমি এবারে হিঙ্গলগঞ্জে ঘন ঘন আসবো, সন্দেশখালীর মতো ফাঁকা করবো। আমাকে হেল্প করবেন তো? হেল্প হেল্প করবেন তো আপনারা? হেল্প করবেন তো? হেল্প করবেন তো? জয় জয় শ্রীরাম, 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 জয় জয় শ্রীরাম। 24 তারিখে সাগরে যাচ্ছি, আর জানুয়ারির প্রথম সপ্তাহে হিঙ্গলগঞ্জে আসছি। সেদিন মিছিল নয়, মাঠ ভরিয়ে দেবেন সবাই। জল দিতে পারবো না, পয়সা নেই, মুড়ি খাওয়াতে পারবো না, ভাত তো দূরের কথা, অত টোটো অত দিতে পারবো না। আসবেন তো সবাই? আরো বেশি সংখ্যায় আসবেন, 45 মিনিট ভাষণ দিব। আজকে হাইকোর্ট বলেছে যে আজকে সভা নয়, মিছিল করুন। মিছিল 6টার মধ্যে শেষ করতে বলেছে। 6টা কটা বাজে? 5টা 15, 45 মিনিট আগে শেষ করলাম। আর বাপ্পা মিত্র আর মেহেদি হাসান, আপনারা দেখুন আর লুচির মতো ফুলুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।